আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে যে যে মাদ্রাসা থেকে কামিল পরীক্ষা দিবেন, কামিল তাফসির বিভাগে যারা রয়েছেন প্রথম বর্ষে তাফসির দ্বিতীয় পত্রের সাজেশন এই ভিডিওর মাধ্যমে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন বিষয়টি হলো তাফসির দ্বিতীয় পত্র, শিরোনামটি রয়েছে এখানে তাফসির ইবনে কাসির, বিষয়কোড হলো পাঁচশত বারো। মানবন্টন আমরা দেখিয়ে দিচ্ছি। মানবন্টন হলো আয়াতসমূহের তাফসির। আয়াতসমূহের তাফসির থেকে দশটি প্রশ্ন থাকবে, তার মধ্যে পাঁচটির উত্তর দিতে হবে, বা এখানে হলো দশ করে পাঁচ দশে পঞ্চাশ। তারপর রচনামূলক প্রশ্ন ষাটটি প্রশ্ন থাকবে, তার মধ্যে তিনটির উত্তর দিতে হবে, তিন দশে ত্রিশ। এবং সংক্ষিপ্ত প্রশ্ন বিশটি টিকা থাকবে, এখানে বিশটি টিকা থাকবে, তার মধ্যে দশটি টিকার উত্তর দিতে হবে, দুই করে দশ দুগুণে বিশ নম্বর। টোটাল হলো একশত নম্বরের পরীক্ষা, তো সেটা আপনারা অবগত আছেন। আর মূল সাজেশনের দিকে আমরা চলে যাচ্ছি। তার পূর্বে একটি কথা, যদি এই পিডিএফটি প্রয়োজন হয়, যে পিডিএফ থেকে আমরা সাজেশনটা দিচ্ছি সেই পিডিএফটি যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করবেন, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা এই পিডিএফটি নিয়ে নিতে পারবেন। তো আমরা মূল সাজেশনের দিকে চলে যাচ্ছি। এখানে সাজেশন আয়াত সমূহের তাফসির, আয়াত সমূহের তাফসির থেকে আমরা সূরার আয়াতগুলো উল্লেখ করে দিলাম, আপনারা এটা গাইড থেকে পড়ে নেওয়ার চেষ্টা করবেন। সূরা আল ফাতিহা আয়াত এক থেকে দুই, এক থেকে চার। তারপর সূরা আল বাকারা একশত তিয়াত্তর থেকে একশত পঁচাত্তর, একশত চব্বিশ, একশত পঁচাত্তর এই আয়াতগুলো। তারপরে সূরা আল ইমরান, সূরা আল ইমরান থেকে এক থেকে চার, তো বিরানব্বই থেকে চুরানব্বই, ছিয়ানব্বই থেকে আটানব্বই। সূরা নিসা, নিসা থেকে আয়াত হলো তেতাল্লিশ, পঁচাত্তর, একশত ছিয়াত্তর। তারপরে দেখতে পাচ্ছেন যে সূরা আল মায়েদা, সূরা আল মায়েদা থেকে এক থেকে দুই, তিন নম্বর আয়াত, তারপর সাতান্ন থেকে আটান্ন, তারপর উনআশি নম্বর আয়াত। সূরা আন আন সূরা আনআম, সূরা আনআমের আয়াতগুলো রয়েছে এখানে দেখতে পাচ্ছেন একুশ থেকে চব্বিশ এবং উনষাট থেকে ষাট, তারপর বাষট্টি থেকে পঁয়ষট্টি, একশত উনষাট থেকে ষাট। তো এই ছিল যে এখানে আয়াতগুলা যেগুলা তাফসিরের জন্য আমরা দিয়েছি, আয়াতসমূহের তাফসির এখান থেকে যে যে আয়াতগুলা দিয়েছি খুব ইম্পর্টেন্ট আয়াতগুলাই আমরা দিয়ে চেষ্টা করেছি। তো রচনামূলক প্রশ্নের মধ্যে আমরা চলে যাচ্ছি যে ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহির জীবনী সংক্ষেপে লেখো। দুই নম্বর প্রশ্ন হলো সূরা আল বাকারার নামকরণের কারণ, সূরাদ্বয়ের উল্লেখিত গাভীর কাহিনী লেখো। তারপরে তিন নম্বর হলো সূরা আল বাকারা থেকে আহকাম সম্পর্কিত দশটি আয়াত লেখো। তারপর চার নম্বর প্রশ্ন হলো মুত্তাকির পরিচয় দাও অথবা আল কোরআনুল কারিমে তাদের গুণাবলী বর্ণনা করো। তারপরে মুমিন, মুনাফিক ও কাফেরের বৈশিষ্ট্য কোরআনের হাদিসের আলোকে আলোচনা করো বা ব্যাখ্যা করো। তারপরে ছয় নম্বর প্রশ্ন হলো কাফেরদের প্রতি কোরআন কারিমের চ্যালেঞ্জ সমূহ তাদের অবস্থা আলোচনা করো। তারপর সাত নম্বর প্রশ্ন হলো মুবাহালাত শব্দের অর্থ কি, আল কোরআন কারিমে উল্লিখিত মুবাহালাত ঘটনাগুলি বর্ণনা করো। তারপর আট নম্বর হলো সূরা আন-নিসার আলোকে উত্তরাধিকার বিধান বর্ণনা করো। তারপরে সূরাতুল আনআম এর নাম কেন আনআম রাখা হয়েছে এ বিষয়বস্তু সহ বর্ণনা করো। তো সংক্ষিপ্ত প্রশ্নের দিকে আমরা চলে যাচ্ছি যে তাফসিরে রুবুবিয়াত এবং দ্বারা দারায়াত, তা এর মধ্যে পার্থক্য লেখার জন্য প্রথম প্রশ্নটা। তারপর দুই নম্বর প্রশ্ন হলো সূরা আল ফাতিহার নামগুলো লেখো। তারপরে তিন নম্বর প্রশ্ন হলো আনজারতুহুম এর মধ্যে কয়টি আয়াত রয়েছে। তারপরে চার নম্বর হলো আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সেজদা করার জন্য শয়তানকে নির্দেশ দেওয়ার পর তার অহংকার অহংকার কারণ কারণ কি সেটা উল্লেখ করার জন্য। তারপরে তো এখানে যে টিকাগুলো রয়েছে পাঁচ নম্বর, তারপর ছয় নম্বর, আমরা একটু নিচের দিকে যাচ্ছি, সবগুলো টিকা পড়ে শোনাতে অনেক সময় প্রয়োজন। তো ছয় নম্বর, সাত নম্বর, তারপরে আট নম্বর, নয় নম্বর, তারপর দশ নম্বর, এগারো নম্বর, তারপর বারো নম্বর, তারপর তেরো নম্বর টিকা, তারপর চোদ্দো নম্বর, পনেরো নম্বর, ষোলো, সতেরো, তারপরে আঠারো নম্বর, তারপর উনিশ নম্বর, বিশ নম্বর, একুশ, তারপরে হলো বাইশ নম্বর, তারপর তেইশ শপথের কাফারা, চব্বিশ হজ কখন ফরজ হয়, তারপর পঁচিশ আল কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত কোনটি। তো এখানে পঁচিশটা টিকা আমরা দিয়েছি, যেহেতু আপনাদের এখানে টিকা দিতে হবে, দশটা টিকারও দিতে হবে, সেজন্য টিকা বেশি পড়তে হবে। আর টিকা থেকে কিন্তু নাম্বার কম, ছোট্ট করে লিখলেই হবে, দুই নাম্বার মাত্র। তো সেজন্য টিকাগুলো কিন্তু লিখতে হবে অবশ্যই অবশ্যই প্রত্যেকটা সম্পর্কে ধারণা দিতে হবে। তো সেজন্য চেষ্টা করবেন সবগুলা টিকা পড়ার। আরও চাইলে আপনারা একটু বাড়িয়েও পড়তে পারবেন, কমিয়েও পড়তে পারবেন, তবে বাড়িয়ে পড়াই বেটার, কারণ হলো বিগত সাল থেকে প্রশ্ন কিন্তু খুব কম আসে, সেজন্য চেষ্টা করবেন একটু বাড়িয়ে পড়া। তো এই ছিল আজকের সাজেশন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।